হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। দেখো, এটা হচ্ছে দধিমঙ্গল। এটা বিয়ের দিন একদম ভোর ভোর উঠে সবাই মিলে ভাইকে এই শুকচিড়ে খাওয়ানো হচ্ছে। দই চিড়ে মেখে তার সাথে মিষ্টি দিয়ে আমাদের খাওয়ানোর নিয়ম আছে, আর সেই নিয়মটা এখন পালন করছি। নজন এও দরকার ছিল, কিন্তু শীতকাল একেই তো, তারপর আবার ভোর ভোর, সেজন্য নজনকে পাওয়া যায়নি, পাঁচজন মিলে করা হলো নিয়ম।
ও বারোটা করে বেরোবে।
এরপরে বসে গেছে এখানে এই জাঁতি দিয়ে কলাই ভাঙার নিয়ম আছে। এখানে জাঁতির বদলে দুটো পাথর বাটি নিয়ে এই নিয়মটা করা হচ্ছে।
ও বাবা রে, জিপসি বাদ দে বাদ দে।
তোমরা দেখতে থাকো, আশা করছি কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করতে পারবো।
এই না কিছু লয়, বারোশো টাকা। এ শুধু গোলাপ লিবি বিট্টু।
না নামাইন দে একবার,
দেখো তোমরা।
আমার ফোনটা তো দেখ কেমন ফটো আসছে রে।
ক্যামেরাটা
পাশাপাশি একটু নামাইন দাও নিচে।
আসো
জল আছে গ্লাসে, গ্লাসে জল নিয়ে আয়।
এ আমার জাতিটা আমার কাছে নাই। এ পুচি।
এ কোথায়? ঢুকিস না, সব জায়গায় জুতো খুলে ঢোকার দরকার নাই। ও করুক, তুমি যাবে তো যাও। এই দিক দিয়ে, ওই দিক দিয়ে যাও, ডান দিকে যাও, ডান দিকে।
বাইরে চুপ করে রাখবে।
এ বাজাও,
এই ছেলে
হ্যাঁ ভালো বাজাও, ভালো।
দেখো, আমাদের না জল সইতে যাওয়ার নিয়ম নেই, তাই আমরা সবাই মিলে ঠিক করলাম যখন ব্যান্ড পার্টি করাই হয়েছে তাই সব মন্দিরে মন্দিরে গিয়ে বিয়ের আগে প্রণাম করে আসবে, আর তারপরে এখনও পুরোহিত আসতে দেরি হচ্ছিল, তারপরে নান্দি মুখে বসবে। তাই এখানে দেখো আমরা সব মন্দিরে গিয়ে ব্যান্ড পার্টি নিয়ে আমরা তো সবাই নেচে নেচে গিয়েছি, বেশি হয়তো আমিই নেচেছি। প্রণাম করে এসে এখানে দেখো, এখানে একটা নিয়ম ছিল, এটা হচ্ছে আমাদের ষষ্ঠী মন্দির, মা ষষ্ঠীর মন্দির, তাই এখানে হলুদ দিয়ে টিকা লাগিয়ে দিচ্ছিলাম। আর এটা পুজো এখানে প্রণাম করে পর এরপরে মা আমার ফোন করলো যে পুরোহিত চলে এসেছে। প্রণাম করে পর এবারে বাড়ি ফিরবো, বাড়ি ফিরে নান্দি মুখে বসা হলো। দেখতে থাকো তোমরা ভিডিওটা কেমন।
যা আবার বাইরে চলে যাও, যত স্থান চলে যাও সুতান ঘর চলে যাও, দেরি করিস না।
আর এইটা এইটা কোথায়
আর কোথায় লাগবে তো দিয়ে ঘর নিয়ে চলে যাবে।
কাকে কাকিমা আছে
এটা আর কোনো দয়া নাই তো, কিছুই না। লাগিয়ে না, লাগিয়ে না।
এখানে দেখো জেঠু চলে এসেছে। এরপরে নান্দিমুখ শ্রাদ্ধে বসবে, আমার বাবা বসে গেছে রেডি হয়ে, আর পিছনে সব কাকারা আছে। দেখো এরপর কি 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 নিয়ম আছে সবটাই তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করছি, দেখতে থাকো তোমরা ভিডিওটা।
তুলে দিন, তুলে দিন। নম মধুবাতা হরিতায়তে মধুকরন্তি সিন্ধব মার্জন্য সন্তোষধি মধুনক্ত মুতশস মধুমৎ পার্থিব রজ মধু দৌরস্তু নবিতা মধুবান্ন বনস্পতি মধুমাম অস্তু সূর্য মাতৃগাব ভবন্তু ন নমধু নমধু নমধু।
আবার ওগুলো
এখন সবাই খাওয়া দাওয়া করে দুপুরের খাবার খেয়ে বসে গেছি কড়ি খেলতে। এই কড়ি খেলা হচ্ছে, আর এই যে কড়ি খেলা হচ্ছে এই কড়ি আমাদের কাঠছড়াতে বাঁধা হয়। এখানে দেখো, এখানে আমরা পাটের জোর মাথায় ঢাকা নিয়েছি, মাথায় ঢাকা নিয়েছি বলে কারোর ফটো আসছিল না, সেই জন্য খুলে পিঠ দিয়ে বের করতে বললাম। এরপরে কড়ি খেলা হয়ে যাবে, এরপরে যে যা বাড়ি যাবে রেডি হবে। আর আমরা আমাদেরও পার্লারের লোক চলে এসেছে, আমরা রেডি হব। এরপরে বিয়েতে বিয়ের জন্য রওনা দেবো। দেখো তোমরা, দেখো মাঝখানে আমার ছেলেও বসে আছে, কড়ি খেলতে বসে গেছেন। বরের সাথে নিত বর না থাকলে কি হয়?
সাড়ে সাতটায় বেরোবো।
সাড়ে সাতটা শোনো তো, তোমরা সব নিজেদের লোক, সাড়ে সাতটা থেকে প্ল্যান শুরু হবে, আটটা।
সাত পাকে ঘোরাটা নাই।
না, সে তো বাঁধার ইয়েটা না না না।
ওরা আমার আসানসোল আছে।
আমাদেরও আছে।
দাদা এখানে খেয়ে নাও তোমরা। হ্যাঁ হ্যাঁ,
বাঁধা, তারপরে এই যে সেই পুকুর কাটা,
ওই সুতোটাই হাতে বাঁধলে খোলাটা ভাঙতে হয়।
ঘুম আসছে? আর
তোমার সুতোটা বেঁধেছে? তোমার হচ্ছে ঘুরিয়ে সুতো বাঁধানো না?
ওইটা বাঁধলে আর একটু মোটা হয়।
হুম।
নামাও ওকে, নামাও কোল থেকে।
দাদা সামনে থেকে
আকন্দটা আগে কর, আকন্দটা আগে হবে, আকন্দটা আগে, আগে আকন্দটা।
মাঝখানে কেউ না থাকে।
এই কিরণ দা, মালার ভিতরে হাতটা ভরবে।
তুই বাঁ হাতে পিঠে দাও। এই এরকম। হ্যাঁ, ওখান থেকে জল নাও সাথে এরকম করে ছিটা আংটি করে সুসপক্ষিত মস্ত পিঠে, সুসপক্ষিত মস্ত, সুসপক্ষিত মস্ত। তাকে এরকম করো। পুণ্ডরীকাক্ষং প্রণাম। ফুল দাও।
একবেলা বসে আছে আর বাজাচ্ছে কই?
গন্ধ পুষ্পি ছেড়ো। হাপা করছি, হাপা ছেড়ে ফেললো, ফেলো। তোমরা ওখানে চলে যাও, ডান দিক থেকে বাঁ দিক। হ্যাঁ, আরো দূরে করতে হবে, আরো দূরে করতে হবে, আগুনটা জ্বলবে একটু। হ্যাঁ, না, কার্পেট একটু গুটিয়ে দিবি, এখন পুড়িয়ে দিতে পারে।
খালি উঠে দিচ্ছে অর্পণ, অর্পণ তোর একশো টাকা পড়ে গেছে।
ও ঠিক আছে, নিচ্ছি।
হ্যাঁ, বাহ বাহ, গুড। যখন বলবো তখন ধরাবি।